MANA village ভারতবর্ষের শেষ গ্রাম, বর্তমানে প্রথম। আজ মানা ভিলেজের এই পর্বে আমরা ঘুরে দেখব মানা ভিলেজের মধ্যে থাকা GANESH GUFA, বেদব্যাসজির গুফা, ভীমপুল, সরস্বতী নদী এবং পাণ্ডবরা যে পথ ধরে স্বর্গারোহণ করেছিল এবং যে পথ ধরে আপনারা এগিয়ে গেলে দেখতে পাবেন VASUDHARA FALLS.
Badrinath থেকে এখন চলেছি মানা ভিলেজের দিকে, ভারতবর্ষের Last Village. Badrinath মন্দির থেকে এই মানা ভিলেজের দূরত্ব পড়ে প্রায় 5 কিলোমিটার। চলুন যাওয়া যাক।
এবার জেনে নিই আমরা MANA village পৌঁছবো কিভাবে। হরিদ্বার পৌঁছানোর পর MANA village আসার জন্য আপনাদেরকে বদ্রীনাথ ধামের বাসে উঠতে হবে। হরিদ্বার থেকে Badrinathdham বাসে আসতে সময় লাগে প্রায় 8 থেকে 10 ঘন্টা। বাসে ভাড়া পড়ে 600 থেকে 800 টাকার মধ্যে। Badrinathdham পৌঁছানোর পর Badrinathdham থেকে শেয়ার গাড়ি পাওয়া যায় MANA village আসার জন্য। Badrinathdham থেকে মানা ভিলেজের দূরত্ব পড়ে প্রায় 5 কিলোমিটার। আপনারা যদি গাড়ি রিজার্ভ করে আসেন Badrinathdham বাসস্ট্যান্ড থেকে MANA village অবধি, সেক্ষেত্রে গাড়ি ভাড়া পড়ে 800 থেকে 1000 টাকার মধ্যে। মানা গ্রামটি অত্যন্ত সুন্দর। পুরো গ্রামটিতেই বাঁধানো রাস্তা আছে আর এইরকম সরু গলিপথ ধরে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। আপনারা যতই গ্রামের ভেতর দিকে যাবেন দেখতে পাবেন প্রতিটি বাড়ির দেওয়ালে আমাদের পুরাণের যত ঘটনাবলী তার চিত্রপট দ্বারা নির্মিত হয়েছে। পুরো গ্রামটির রাস্তাঘাট বেশ সুন্দর, কোথাও খুব বেশি চড়াই নেই। কাজেই আপনাদের পুরো গ্রামটি ঘুরে দেখতে শারীরিক কোনো কষ্ট হবে বলে মনে করি না। পুরো গ্রামটি ঘুরে দেখতে আপনাদের 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় লাগবে। মানা গ্রামে পৌঁছে আপনারা প্রথমেই দেখে নিন GANESH GUFA. যে গণেশ গুফাতে বসে বেদব্যাসজির কথা শুনে শুনে গণেশদেব মহাভারত রচনা করেছিলেন। আপনারা চাইলে এই গণেশ মন্দিরে পুজোও দিতে পারেন। মন্দির ঢোকার ঠিক আগেই পুজোর সামগ্রীর দোকান আছে, সেখান থেকে আপনারা পুজোর ডালি কিনে নিয়ে তারপরে এই গণেশ মন্দিরে পুজো দিতে পারবেন। GANESH GUFA দর্শন করার পর এরপর আপনারা এগিয়ে যান বেদব্যাসজির গুফার দিকে। বলা হয় বেদব্যাসজির এই গুফাতে বেদব্যাসজি বসেছিলেন এবং এখানে বসেই গণেশজির যে গুফা সেখানে গণেশদেব বসেছিলেন এবং বেদব্যাসজির কথা মতো গণেশদেব ওখানে বসে বসেই মহাভারত রচনা করেছিলেন।
এই বেদব্যাসজির গুফার ভেতরে ছবি তোলার কোনো পারমিশন নেই, কাজেই শুধুমাত্র আপনারা গুফাটি এই ভিডিওতে দেখতে পাবেন। বেদব্যাসজির গুফা থেকে বেরিয়ে আমরা এগিয়ে চললাম ভীমপুলের দিকে। এই ভীমপুল যেতে যেতে আমরা দেখে নেব সরস্বতী দেবীর মন্দির, সরস্বতী নদীর উৎপত্তিস্থল, ভারতবর্ষের অন্তিম চায়ের দোকান। এই হলো সরস্বতী দেবীর মন্দির। অবশ্য এটাকে প্রকৃত অর্থে মন্দির বলা চলে না। এই পাহাড়ের নিচেই দেবী অধিষ্ঠান করে আছেন। এই মন্দির থেকে একটু আগিয়ে গেলেই আমাদের চোখে পড়বে SARASWATI RIVER. SARASWATI RIVER এখান থেকে বেরিয়ে এখানেই আবার পাতালের মধ্যে সমাহিত হয়েছেন। এই হলো ভীমপুল। কথিত আছে পাণ্ডবদের স্বর্গারোহণের সময় এই সরস্বতী নদীর ওপর যখন কোনো সেতু ছিল না, তখন ভীম এই প্রকাণ্ড পাথরটিকে সরস্বতী নদীর ওপর বসিয়ে সেতু নির্মাণ করেছিলেন। এই চায়ের দোকানটি এখানের শেষ সীমানা। এরপরেই ভারত এবং চীনের বর্ডার শুরু হচ্ছে, তাই এর চেয়ে বেশি আর আগিয়ে যাওয়ার কোনো পারমিশন পাওয়া যায় না।
আমি এই মুহূর্তে রয়েছি ভারতবর্ষের শেষ চায়ের দোকানে। ভারতবর্ষের এটা শেষ সীমানা, আপনারা দেখতেই পাচ্ছেন। এই চায়ের দোকানটা 1962 সাল থেকে এখানে রয়েছে। কাজে আমরা বলতেই পারি যে এটাই সবচেয়ে অথেন্টিক ভারতবর্ষের শেষ চায়ের দোকান। এটার পরে আগে গেলে আপনারা আরও একটা হয়তো দোকান দেখতে পাবেন, কিন্তু সেখানে এরকম কোনো সাল মেনশন করা নেই। ভারতবর্ষের শেষ চায়ের দোকানে এসে এক কাপ চা তো খাওয়াই যায় নাকি? চলুন শেষ চায়ের দোকানের চুমুকটা দিয়ে দেখি চাটা কেমন। মন্দ না, বেশ ভালো। আমাদের বাংলা চায়ের মতো নয় নিশ্চয়ই, কিন্তু বেশ ভালো।
এই পথ ধরে পাণ্ডবরা স্বর্গারোহণের দিকে অগ্রসর হয়েছিলেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।